আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, কিবা জানা আমি নিজেও হারি নে, বুঝছো? নে হলো প্রেম, আরে মাগিরা প্রেম এনে প্রেম করে, আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়ে বইছি।
হলো
কোটি কোটি ছেলের উপরে আনের খালু, এই যে আনের খালু কথা কইতেছে, এক কি ভালোবাসা আমি নিজেও কহাই না, খালি আনের খালু আমার সব সময় চোখ দেবার, আমি ভিডিও কল তো কথা কহাই না, আনের খালু কয় না চোখ দা ডল ডলাই পানি পড়ে।
খালু কি খুব ভালোবাসে আপনাকে? খালুর সঙ্গে মানে আপনি খালা, এই দুইজনের বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
হ্যাঁ
কিভাবে?
না আমার অন্য কোন স্যার না কবার যামু না মারে রে, আমার একটু না না গো, আমার শোনাই দে, আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানের জান, আমার আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো, আমার ভাতটা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝা নাই?
এই
আমার এটা জান পারান
খালু কিভাবে খালুর সাথে পরিচয় হলো?
কে আঙ্গ মোবাইলে হয়েছে দুজনের, আমার আর আমার শোনা।
পরে পরে বিয়েটা কিভাবে হলো?
একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়ে বইছি, একবারে হেসে। আনের খালু তা কাছে করোনার দুই বছর আগে বিদেশ গেছে কুয়েতে, দুজন নেই।
তার মানে আপনি প্রেম করে সার্থক।
এ আমার শোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে বলছে বাকি গনা গাল বা প্রেম করমু। হ্যাঁ প্রেম তো প্রেম, দেখুন আনের খালু কথা হানি, আনের খালু তো আমার ভিডিও কলে কথা কয় না, চোখ দা ডোল ডলাই পানি পরে দে। আমি আরো মনে হয় আমার আত্মার বুড়ি দে আমার জান, আমি কিবা করে থাকি, আমার যে কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, মনে করো যে একটা দিন গেল যে কত হাজার হাজার বছর, যে কিবা জানা আমি নিজেও হারি নে, বুঝছো?
তারে ছাড়া কতদিন এইভাবে?
নে হলো প্রেম, আরে মাগিরা প্রেম এনে প্রেম করে, আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, আর আমি চারজন পোলানের মাও
হুম। এখন সে তো বিদেশ, আপনি দেশে।
বিদেশ থাকো, আমার জানে না কখন সময় কথা কইতেছে ভিডিও কলে।
আর দেশে আসতে বলে না, আসবে না?
আবো আবু না আমার যে দরকার হয় এই তো আবার কম। ও শোনা তুমি আবার ও না কি নে কি খাইতেছ কি? হুম দেশে যখন আইন নাই, বিচার নাই, কিছু নাই, এখন আন্যরা আইনের লোক ই করে আন্যরা তার ইচ্ছা রমজানি বিচার হয়। আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না শোনা, জানো।